শহরের ব্যস্ততা, কলকাতার কোলাহল ছেড়ে ঠিক আমাদের রাজ্যের শেষ সীমান্ত তথা আমাদের দেশের শেষ সীমান্ত, হ্যাঁ মানে আমাদের পশ্চিমবঙ্গের শেষের দিকে উত্তরবঙ্গ, এবং উত্তরবঙ্গের শেষের দিকেও আলিপুরদুয়ার জেলা। আলিপুরদুয়ার জেলার শেষ হলেই কিন্তু আমাদের ভারতবর্ষের আন্তর্জাতিক সীমান্ত অর্থাৎ ভুটান পড়ে যাচ্ছে। সেই ভুটান লাগোয়া জলদাপাড়াতে রয়েছি এখন। শহরের মানুষদের কাছে বা যারা কোলাহলে বসবাস করে তাদের জন্য কিন্তু একটা মনোমুগ্ধকর পরিবেশ। চেম্বারের সকল মেম্বারদেরকে নিয়ে আমি চলে এসেছি উত্তরবঙ্গ সফরে। মামলা ছিল আমাদের, মামলার কাজে শেষ করার পর আমরা এখন একটু নিজেদের মধ্যে এনজয়ের টাইম বা এন্টারটেনমেন্টের টাইম কাটাচ্ছি, যেটা সচরাচর আমরা পাই না। একদম দেখতে পাচ্ছেন আমার এই যে চেম্বারের আমার সদস্য, আমার জুনিয়রদেরকে নিয়ে চলে এসেছি। কেমন লাগছে রে উত্তরবঙ্গ সফর?
হ্যাঁ, খুবই সুন্দর। কাজের মাঝখানে একটু ছুটি পেয়ে একটু ঘোরাঘুরি হচ্ছে নর্থ বেঙ্গলে, খুবই ভালো লাগছে।
হাতি টাতি বেরোয় হাতি তো দেখতে পেলাম না আমরা একটা।
হাতি বের হওয়ার কথা ছিল, তো হাতি এখনো দেখতে পাইনি, পাবো আশা করছি।
এই যে আমরা যে রিসোর্টে রয়েছি দেখতে পাচ্ছেন আশেপাশে এই যে তার কাটাতে ঘেরা, ভালো করে দেখুন। এই তার কাটাতে ঘেরার কারণ হচ্ছে যখন তখন এখানে হাতি বেরোয়। আমরা সন্ধ্যার পর বা এখান থেকে সূর্যাস্তের পরে মোটামুটি বেরোনোর সুযোগ সেইভাবে নেই। পাশের যত এরিয়া এখানে রিসোর্ট রয়েছে অনেকগুলো ফাঁকা ফাঁকা জায়গাতে, এবং ফাঁকা জায়গার মধ্যে মনোমুগ্ধকর গভীর অরণ্যে ঢাকা, সবুজে ঢাকা উত্তরবঙ্গ যে আমাদের পশ্চিমবঙ্গের জন্য একটা হৃৎপিণ্ড বা অক্সিজেনের কাজ করে সেটা দেখলেই বুঝতে পারবেন। এই যে আমাদের আরেকজন আমাদের চেম্বারের অন্যতম সদস্য, আমাদের জুনিয়র শাহজামাল, কেমন লাগছে?
উত্তরবঙ্গে আজকের এসে এই সফরে এসে খুব মানে খুব এনজয় করছি। তো এটা একটা এখানে একটা সাইবার মামলা ছিল, স্যারের সঙ্গে এসে খুব আনন্দিত।
কাজ শেখা যাচ্ছে তো, ভালো লাগছে তো?
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লাগছে, কাজও শেখা যাচ্ছে ও নতুন নতুন অভিজ্ঞতা অর্জন করতে পারছি।
কাজের মানে কাজের পাশাপাশি ঘোরা হচ্ছে আমাদের।
আর কাজের পাশাপাশি ঘোরাও হচ্ছে।
উত্তরবঙ্গ কেমন আছে দেখতে পাচ্ছেন। উত্তরবঙ্গে বিভিন্ন জায়গায় তো মানুষের দুঃখ দুর্দশার কথা, পাশাপাশি কলকাতার বাবুরা ঘুরতেও আসছেন। এখানে ফাঁকা নেই উত্তরবঙ্গে। আমরা এসে দেখছি এই জলদাপাড়া এই মুহূর্তে রয়েছি। জলদাপাড়ার কোনো রিসর্টে মানে রুম পাওয়া মুশকিল এই মুহূর্তে। ঠিক বানভাসী পরিস্থিতির সমান সমস্যা মোটামুটি মিটে যাওয়ার পরপরই বিভিন্ন এলাকায় দার্জিলিং বা অন্যান্য সাইডে কিন্তু এখনও যে বানের খবর বা এই সমস্যাগুলো রয়েছে। মূলত জলদাপাড়া এই সাইডে আলিপুরদুয়ার জেলা যেহেতু পাশেই ভুটান রয়েছে, আরও অপশান রয়েছে অনেক ডুয়ার্সের ঘোরার। তার সাথে সাথে আরেকটা জুনিয়র রয়েছে আমার চেম্বারের, আজমল। কেমন লাগছে বলো ঘুরতে? আমার সবচেয়ে বেশিরভাগ ভিডিও কিন্তু এই করে, যাকে ক্যামেরার পেছনে দেখতে পাও তোমরা।
হুম। খুব সুন্দরই লাগছে, একটা কাজের পারপাসে এসে এখানে এত সুন্দর একটা সময় স্পেন্ড করতে পারছি, খুবই সুন্দর। আর উত্তরবঙ্গ তো একটা ভালো জায়গা, এখানে দেখে বেশ ভালো লাগছে, রিসোর্টটাও খুব সুন্দর।
রিসর্টটা ভালো। আর হাতি দেখতে পেলাম না, এটা দুর্ভাগ্য তো আমাদের।
হ্যাঁ, রিসোর্টটা খুব সুন্দর। হাতি দেখতে পেলাম না, এটা আমাদের একটু কপাল খারাপ, কি আর করবো।
আজকে দেখবো নাকি রাতে, আজকে বেরোবো আমরা গাড়ি নিয়ে আজকে ইনশাআল্লাহ।
দেখা যাক, রাতের দিকে একবার বেরোবো, যদি ইনশাল্লাহ যদি হাতি দেখা পাই তো আপনাদেরকেও দেখাবার চেষ্টা করব। <laughs>
যাক, মানে মেন কথা হচ্ছে একদম মানে এই ভ্রমণ মুড অ্যাক্টিভেট আছে আমাদের, বুঝতে পারছেন?
আমাদের।
আমাদের এই মানে সময় পাই না কর্মব্যস্ততার জন্য, যেহেতু তো কাজের সাথে মোটামুটি একটা ঘোরার যে বিষয়টা এটা হয়ে গেল। বস, কাজ শেষ করলে বা সেটা অন্তিম করলে মাথার যে প্রেসার সেটা অনেক পরিমাণে প্রেসার কুকারের মতো নেমে যায় এবং তারপরে যে ঘোরার যে আসল শান্তি সেটা কিন্তু অনুভূত হয়। তো দেখতে পাচ্ছেন আমাদের যে রিসর্টটা আমি দেখাতে বলবো একবার। এই যে আমাদের সুন্দর কেমন রিসর্টটা পাহাড়ি স্ট্রাকচারে মোটামুটি তৈরি করা রয়েছে এই রিসর্টটা, এবং আশেপাশের সেইভাবে রিসর্ট নেই যে জায়গাটাতে আমরা রয়েছি, এবং আশেপাশে ঘন অরণ্য এবং মানে শহর থেকে মোটামুটি জনবসতি থেকে অনেকটা ভিতরে অবস্থান করছে এই রিসর্টটা। তার জন্য আমাদের যে ট্যুরটাকে আরো সমৃদ্ধি এবং সুন্দর মনোমুগ্ধকর তৈরি করছে আমাদের এই যে স্টেটা যেখানে রয়েছি। তো এই উত্তরবঙ্গের মোটামুটি বিষয় ছিল। আরও আপনাদেরকে যেখানে যেখানে যাব ভিডিও করে দেখানোর চেষ্টা করব। ততক্ষণে ভালো থাকুন, আবারও দেখা হবে, আবারও কথা হবে। ধন্যবাদ।